আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রাথমিক বাছাই পরীক্ষা বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইনস লিমিটেড এর নিয়োগ বিজ্ঞপ্তি চব্বিশ অবলিক নশো তিরাশি তারিখ তেইশ বারো দু হাজার চব্বিশ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অন্তর্ভুক্ত অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার বেলা তিনটায় নিম্নবর্ণিত কেন্দ্রসমূহে অনুষ্ঠিত হবে। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট কেন্দ্রের নাম B F Shaheen college, Jahangir gate, Dhaka cantonment. পরীক্ষার তারিখ পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার তিন ঘটিকায়। এবং civil aviation school and college, Tejgaon. উল্লেখিত পদে আবেদনকৃত প্রার্থীদের যে লিঙ্ক দেওয়া আছে, আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার বেলা দুইটার মধ্যে নিম্ন নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এছাড়া বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।